আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। রিসেন্টলি আমি গিয়েছিলাম newmarket viral breakup jhalmuri খাওয়ার জন্য। আমার যাত্রা শুরু হয় ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে থেকে। নিউ মার্কেট কিভাবে পৌঁছালাম এবং ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার পরে আমার অবস্থা কেমন হয়েছিল তার সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
ওই নিউ মার্কেট হ্যাঁ, কত মেলা হয়ে যায় ভাই। এ ভাইয়া নিউ মার্কেট কত? হ্যাঁ ওই সামনেই আর কি। কত আপনি যাবেন? কত? 60 টাকা। 60 টাকা, 60 টাকা হইলে চলেন নিউ মার্কেট চলুন।
রিক্সা থেকে নেমেই 3 থেকে 4 মিনিট হাঁটার পরে আমরা 4 নম্বর গেটের সামনে এসে উপস্থিত হলাম। যেহেতু আগে থেকে আমাদের জানা ছিল না ব্রেকআপ ঝালমুড়ির দোকানটা কোথায়, তাই আমরা 2 থেকে 3 জন দোকানদারকে জিজ্ঞাসা করলাম।
আচ্ছা ভাইয়া, ওই ব্রেকআপ ঝালমুড়িটা কোথায় বিক্রি করে জানেন?
এটা তো বিক্রি করে ওই সাইডে।
ওই পাশে। আচ্ছা thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া এই ব্রেকআপ ঝালমুড়িটা কোথায় বলতে পারবেন?
এই ব্রেকআপের দোকান কোন জায়গায় রে?
নিউ মার্কেটে
ঝালমুড়ি, ঝালমুড়ি।
ওই ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি যেটা,
ও সোজা দিয়ে যেতে হবে, হ্যাঁ?
মানে আচ্ছা
সোজা গিয়ে বাম সাইড, একদম সোজা গিয়ে হাতে বাম।
সোজা গিয়ে হাতের বামে। ও আচ্ছা আচ্ছা, আরো পরে আসবে। আচ্ছা
এখন তো আসবে না, ওইটা পাইতে পাইতে ঝালমুড়ি আবার পাইতে পাইতে হচ্ছে আপনার বিকাল 4টার পরে, অনেক আগে চলে আসছে।
ও তাহলে আমরা কি আগে চলে আসছি অনেক? আচ্ছা আচ্ছা
এখন তো ধরেন সাধারণত।
আচ্ছা, তাহলে একটু আমরা ঘোরাঘুরি করি, তাহলে একটু পরে তো পাবো। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। একজনকে জিজ্ঞাসা করলাম, সে বললো যে এটা এখনো বসে নাই, তো এটা আরো পরে বসবে। তো আমরা এখন একটু নিউ মার্কেটে ঘোরাঘুরি করব, আপনাদেরকে নিউ মার্কেটটাও দেখানোর চেষ্টা করব। তারপরে যখন আসবে উনি, আসার পরে আমরা ব্রেকআপ ঝালমুড়িটা খাবো।
বন্ধুরা, দীর্ঘ 1 ঘন্টা নিউ মার্কেটের ভিতরে ঘোরাঘুরি করার পরে ফাইনালি রুবেল ভাইয়ের দেখা পেলাম। উনি মাত্রই আসলো। তো চলুন আমরা যাই, ব্রেকআপ ঝালমুড়িটা খেয়ে দেখি কি অবস্থা।
কাঁচা গরম হলে এক কাঁচা গরম, ডাবল কাঁচা গরম।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোনটা দিব? আবার একা মুড়ি আছে, বেকা মুড়ি আছে, ঘরের যন্ত্রণা আছে, বাইরের যন্ত্রণা আছে, নাচানাচি আছে, লাফালাফি, হালকা ফ্লেভার আছে, ভদ্র আছে, মিষ্টি আছে। কোনটা নেবেন আপনি? মিডিয়াম জাল আছে,
আপনার এখানে মূলত সব থেকে ভাইরাল যেটা, এটা খাইতে আসছে ব্রেকআপ ঝালমুড়ি।
ব্রেকআপ ঝালমুড়ি সবচেয়ে ভাইরাল এই ম্যাডাম।
তো ওইটাই আজকে ট্রাই করার জন্য আসলাম আপনার এখানে।
ঠিক আছে, thank you. হয়ে যাক কি হয় আজকে, দেখা যাক।
তো দেখা যাক, আল্লাহ ভরসা।
এখানে খাইলে ওইখানে একটা 100%। বাইরে চিৎকার দিলে তো পরিবেশটা খারাপ যাবে না, ভিতরে বইয়া রিল্যাক্সে চিৎকার দিবেন না।
আগে পানি রেডি না থাকলে হবে না, আপনার যেই মুড়ি।
পানি আছে, কোক আছে, লাচি আছে, জুস আছে, সবই তো ফিট করলাম, আর কি করবো? ড্রিঙ্কস মিক্স সবই ফিট করছি।
মামা কাঁচা গরম দাও।
অনেকদিন পর আসছি মামা,
ডাবল কাঁচা গরম না, অনেকদিন পরে আমি দেখি
না না না, শুধু কাঁচা গরম।
অনেকদিন পরে আসছি। আমরা কিন্তু খুঁজতে খুঁজতেই আসছি আপনাকে।
না। আপনার ওই জায়গাটা আগে যে জায়গাটা ছিল ওই জায়গাটা চেঞ্জ করে মানে এই পুরো রেস্টুরেন্টটা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা ছিল।
মামা প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
3টা থেকে রাতের 10টা বেজে, 3টা থেকে 10টা।
প্রতিদিন?
হ্যাঁ, সকাল সকাল থেকে রাইস, তেহারি, বিরিয়ানি, খিচুড়ি এগুলো দোকানে চলে, বার্গার, বুর্গার, পিৎজা, আবার ব্রেকআপ।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে মূলত কত বছর যাবত এই জিনিসটা বিক্রি করতেছেন?
2002 সাল প্যাকেট করে দাও।
2002, 25, মানে প্রায় 23 বছর ধরে মামা এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে। মামা দেশের বাড়িটা কোথায় মামা?
গ্রাম বাড়ি ভোলাতে।
ভোলা। আচ্ছা, একটা নর্মাল দিয়েন আর একটা ব্রেকআপ দিয়েন।
নর্মাল না, আমারটা ডিম দিয়ে।
এলাম নর্মাল।
আপনারা ডিম দিয়ে? আচ্ছা, একটা ডিম দিয়ে আর একটা ব্রেকআপ ঝালমুড়ি। বন্ধুরা, আমার জন্য নিয়েছি ব্রেকআপ ঝালমুড়ি, আর আমার ক্যামেরাম্যান মিস্টার সাগর ভাইয়ের জন্য নিয়েছি নর্মাল ডিম ঝালমুড়ি। তো এখন ট্রাই করা যাক, দেখা যাক, বেঁচে থাকলে দেখা হবে আপনাদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি খাওয়ার আগেই ঘামতেছি, দেখা যাক, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ।
কি ভালো? গুড।
হ্যাঁ, আমি জানি না আমি সবটা শেষ করতে পারবো কিনা। সাগর ভাই আমার সাথে চ্যালেঞ্জ করছে, আমি যদি শেষ করতে পারি তাহলে আজকের সব খাওয়ার খরচের বিল সাগর ভাই দিবে, বাট মনে হয় না আমি এটা পারবো। তো ট্রাই করে দেখি।
সরি গাইজ, আমার দ্বারাই এর বেশি সম্ভব না।
Please try.
মিষ্টি খাইতে হইব। ও
খাইলেন কই আর?
বন্ধুরা, আমাকে যদি পরের বারে কেউ বলে যে তোমাকে 1 লাখ টাকা দেওয়া হবে তুমি খাও, তারপরেও ভাই আমি খেতে পারবো না। আমি জানি না আমি এখান থেকে আমি বাসায় কিভাবে যাব।
ভাই আপনার থেকে আপনি খান। কালকে খাইছি। হ্যাঁ, কালকে খাই সব হয়ে গেছে।
ভাই
রাখেন। আমি
তো ঠিক আছে ভাইয়া, আসি, আবার দেখা হবে ইনশাল্লাহ। না, পুরাটা খাইতে পারি নাই ভাই, মানে এটা সম্ভবই না ভাই পুরাটা খাওয়া।
ওটার মধ্যে 100 টাকা খালি মরিচ।
হ্যাঁ,
You lost the challenge, by the way. Huh? Isn't it?
জান বাঁচলে ভবিষ্যতে আমি আরো অনেক চ্যালেঞ্জ নিতে পারবো। এইটা পুরাটা খাইলে আমার অবস্থা, আমি জাস্ট 2 থেকে 3 বার মুখে নিচ্ছি বন্ধুরা, কিন্তু এটা খাওয়ার পরে আমার যে অবস্থা হয়েছে, এখন মিষ্টি খাইতে হবে। তো এখন আমরা যাচ্ছি মিষ্টির সন্ধানে, যদি মিষ্টি খাই তাহলে হয়তো একটু ঝালটা নিবারণ হইতে পারে। না, ব্যাগ দেওয়া লাগবে না, এখানেই খাবো। আচ্ছা,
ফাইনালি লাচ্ছিটা খাওয়ার পরে আমি একটু শান্তি পাই। তো আমি পার্সোনালি আপনাদেরকে রিকমেন্ড করব এটা না খাওয়ার জন্য। এই ঝালমুড়িতে ঝাল ছাড়া আর কিছুই ছিল না। আর এই ঝালমুড়ি খাওয়ার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে এসে ভিড় জমায়, কিন্তু আমি জানি না কেন তারা এটা করে। এই ঝালমুড়ির ভিতরে আসলে আমি তেমন কোনো কিছুই খুঁজে পাই নাই, একমাত্র ঝাল ছাড়া। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।